জীবনে ধীরে ধীরে জ্বলার চেষ্টা করুন। ধর্মের বাতিটা ধীরে ধীরে জ্বলে, কিন্তু হাওয়াতে নেভে না। অধর্মের বাতিটা দপ করে জ্বলে ওঠে, কিন্তু চট করে নিভে যায়। আপনাকে জীবনে স্থির করতে হবে আপনি জীবনকে কোন দিকে পরিচালনা করছেন। আমি গতবারেও এসে একটা কথা বলেছিলাম, এইবারেও বলে যাচ্ছি, আর আসি চাই না আসি। আজকে আপনাদের এই গ্রামে হরিনাম সংকীর্তন হচ্ছে, এই নাটাবেড়িয়ায় কীর্তন হচ্ছে। আপনারা গ্রামের মানুষ যারা এত রাত্রিতে বসে হরিনাম শুনছেন, আজকে শুনবেন কালকে শুনবেন, আপনারা কি কোনোদিনও ঠাকুর মশাইয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছেন, ঠাকুর মশাই হরিনাম করতে গেলে, হরিনামের আয়োজন করতে গেলে একটা ঘট বসাতে হয়, আপনি ঘট বসিয়েছেন? বলে হ্যাঁ। একটা সংকল্প করতে হয় ঘট বসালে, সেটা করেছেন? বলে হ্যাঁ। কার নামে করলেন? গ্রামের মানুষের পয়সায় হরিনাম একজনের নামে যদি করেন পিঠের ছাল থাকবে নি। আমরা পয়সা সবাই দিয়েছি, একজনের নামে কেন? বলে ভয় পেওনি, আমি একজনের নামে করিনি, পুরো গ্রামের নাম বলে সংকল্প করেছি যাতে সবার কল্যাণ হয়। গ্রামের মানুষ হরিনামের কৃপা তখনই পাবে, গ্রামের মানুষ হরিনামের কল্যাণ তখনই পাবে যদি হরিনাম চলাকালীন গ্রামের মানুষ তারা প্রত্যেকে নিজেদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ সেবা করে। তবে আপনার গ্রামে হরিনাম হচ্ছে, আপনার পাড়ায় কীর্তন হচ্ছে, আপনি আপনার বাড়ির ছেলে মেয়েকে নিয়ে এসে ডিম চাউমিনও খাবেন, কীর্তনও শুনবেন, ডিম ভাজাও খাবেন, চন্দনের ফোঁটাও কপালে পরবেন। এটা দু নৌকায় পা দেওয়া হয়ে যাচ্ছে না? দু নৌকায় দিয়ে পা দুঠ্যাং তুলে উপরে চলে যা, ব্যাপারটা সেই রকম হয়ে গেল নাকি? আমি বলবো না চাউমিন হবে না, হোক। আমি বলবো না রোল হবে না, হোক। আমিষটা বাদ দিয়ে হোক, দুটো দিনের তো ব্যাপার, আজ আর কাল হয়ে গেলে তো মিটে গেল ঝামেলা। যারা বাড়িতে আত্মীয় কুটুম, আত্মীয়গুলো সাধারণত আজকে আসেনি, বেশিরভাগ কালকে আসবে, বেশিরভাগ কাল। হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা কি আজ হলো? 20 বছর ঘুরিয়ে বেড়াচ্ছে, মাটি তো আমার বাড়ি হয়ে গেছে, নামেই পশ্চিম মেদিনীপুর, শুধু রাতটুকুর জন্য যাই, সকাল হলে আবার দৌড়ে আসে। হ্যাঁ, কুটুম টুটুম গুলো আজকে আসে না, কালকে আসে, মানে কালকে শেষ দিন, রাস হবে তো কালকে বেশিরভাগ আসে। তো কুটুম টুটুম গুলোকে একটু বোঝান না যে হ্যাঁ রে আজকের দিনটা মাংস খাসনি, একটু দাঁড়িয়ে যা।
কালকে নগর কীর্তনটা হয়ে যাক, হরিনাম শেষ হয়ে যাক, একবারে মুরগির ঘরে নিয়ে গিয়ে ঢুকি দেবো, ধরবি আর খাবি, যতগুলো খুশি খাবি, আমি একটাও না বলবো নি। দুটো দিন দাঁড়া, দুটো দিন দাঁড়া। হ্যাঁ, ভগবানের নামের সঙ্গে ছ্যাবলামো চলবে না। ভালো না লাগে ভালোবাসবেন না, ভালো না লাগে তাকে ডাকবেন না, কিন্তু দয়া করে তাকে ডেকে কোনোদিন অপমান করবেন না, এতে কিন্তু ক্ষতি আপনার, এতে ক্ষতি আপনার। গোটা পশ্চিমবঙ্গে যত জেলায় কীর্তন হয় সব থেকে বেশি হরিনাম দক্ষিণ 24 পরগনা। এত হরিবাসর কোন জেলাতে হয় না, হয় কি? কোথাও না, যত জায়গায় হয়। এটা যেমন আনন্দের সঙ্গে শুনলেন, এর সঙ্গে একটা দুঃখেরও খবর আছে। গোটা পশ্চিমবাংলায় সব থেকে মারামারি বেশি হয় দক্ষিণ 24 পরগনা। সব থেকে পুলিশের খাতায় আসামির সংখ্যা বেশি দক্ষিণ 24 পরগনা। তাহলে হরিনাম যদি বেশি হবে, ওগুলো কেন বেশি হবে? ওগুলো তো কমেই যাবে। কেন কমবে? কেন কমবে? ভগবানকে ভালোবাসি না আমরা। নাম শোনার দরকার শুনি, গাওয়ার দরকার গাই, বলার দরকার বলি, অন্তর থেকে সম্মান কোনোদিন দেই না। এটা করলে তো হবে না। প্রেমানন্দ ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে নিয়েছে, ভিক্ষার ঝুলিটা কাঁধে নিয়ে ভিক্ষা করতে চলে যাচ্ছে মানুষের দরজায়। তাকিয়ে দেখো, আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও। শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
প্রেম তন্ডুল দিয়ে তোমরা আমায়, তোমরা আমায় জন্মের মতো কিনে লও।
ও গো প্রেম তন্ডুল দিয়ে তোমরা জন্মের মতো কিনে নাও।
আমার শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার শ্রী সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
নিতাই গৌর হরি হরি।
শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
নিজের তরে চাই না আমি, ওগো চাই যে প্রভুর সেবার লাগি।
নিজের তরে চাই নয় আমি, আমি চাই যে প্রভু সেবার লাগি।
ও গো বড়ই কাঙাল, বড়ই কাঙাল তাই বারে বার
বড়ই কাঙাল তাই বারে বার
তোমাদের দ্বারে আসি,
শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমার
শ্রী গোবিন্দের সেবার তরে তোমরা ভিক্ষা দাও।
আমায় তোমরা ভিক্ষা দাও,
ভিক্ষা দাও।
তোমরা ভিক্ষা দাও,
তোমরা ভিক্ষা দাও।
তোমরা ভিক্ষা দাও,
তোমরা আমায় ভিক্ষা দাও।
মুষ্টি ভিক্ষা করিয়া যায় প্রেমানন্দ,
জয় প্রেমানন্দ,
তা দেখিয়া নগরবাসীর বড়ই আনন্দ,
বড় আনন্দ।
প্রত্যেক দিন প্রেমানন্দ ভিক্ষা করে এনে গুরুদেবের হাতে তুলে দেয়। গুরুদেব কি করে? সেই ভিক্ষা যা প্রেমানন্দ এনে দিয়েছে রান্না করে গোবিন্দকে সেবা দেয়। গোবিন্দকে সেবা দিয়ে মন্দিরের বাইরে থেকে মন্দিরের দরজাটা বন্ধ করে দিয়ে এবার ভগবানের উদ্দেশ্যে জপ ধ্যান নাম কীর্তন করে যখন তিনটে তালি দিয়ে গুরুদেব দরজাটা খুলে দেয়, গুরুদেব দেখতে পায় থালাতে অর্ধেকটা অন্ন নেই, গ্লাসে অর্ধেকটা জল নেই, বাটিতে অর্ধেকটা ব্যঞ্জন নেই। ভগবান নিজে সেবা করে দিয়ে। গুরুদেব রামানন্দ স্বামী যে সেবা দেয় ভগবানকে প্রতিদিন, একে বলা হয় প্রত্যক্ষ সেবা। আর যে সেবা আমরা ভগবানকে প্রতিদিন দেই একে বলা হয় পরোক্ষ সেবা।